অপুকে নিয়ে শাকিব খান কোনো বাজে মন্তব্য করেন না, কিন্তু bubly সবসময় সিনেমা করেও তিনি কেন এত সমালোচনায় থাকেন? এই প্রশ্নটি করা হয় অপু বিশ্বাসের কাছে।
জীবন একটা, সন্তান, সংসার একটাই ভালো।
অপু বিশ্বাস বললেন, সবাই তো সবার মনে জায়গা পায় না, শাকিবের মনে এখন bubly নেই। তবে শাকিবকে আমি যতটুকু জানি ও খুব সহজ সরল, আবার অল্পতে কষ্ট পায়। তার অনেক কাঠখড় পুড়িয়ে তারপর তার মনে আবার জায়গা করতে হবে। বিশ্বস্ততার জায়গাটা আবার নতুন করে তাকে মনে সৃষ্টি করতে হবে, আর তা না হলে শাকিব তার নামটি মন থেকে চিরতরেই মুছে ফেলেন, এমনটি বললেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে এবার সাংবাদিকের প্রশ্ন, তবে আপনার সঙ্গে শাকিব খানের কেন ডিভোর্স হয়েছিল? আপনি কি তাহলে শাকিবের মন থেকে জায়গা পাননি? আর ডিভোর্সের পরেও কিভাবে আপনাদের সম্পর্ক এতটা সুন্দর মধুময় আছে? আপনারা একসঙ্গে ঘোরাফেরা করছেন, খাচ্ছেন, এটা সেটা কেনাকাটা করছেন, উৎসবে আপনি শাকিবকে উপহার দিচ্ছেন, তাকেও দেখা যাচ্ছে আপনাকে উপহার দিচ্ছে, বিষয়টা কি? অপু বিশ্বাস বললেন, দেখুন, আগেও বলেছি, এখনো বলছি, শাকিবের সঙ্গে আমার যেটা ছিল সেটা ভুল বোঝাবুঝি। শাকিবের সঙ্গে আমাদের ডিভোর্সের একটা প্রক্রিয়া চলছিল, কিন্তু কখনোই শাকিব আমাকে ডিভোর্স দেয়নি বা আমিও শাকিবকে ডিভোর্স দেইনি। ব্যাপারগুলো শুধু কাগজপত্রে সীমাবদ্ধ ছিল। অপু বিশ্বাস বললেন, প্রথম ভালোবাসা কখনোই মন থেকে মুছে ফেলা যায় না। শাকিব আমার প্রথম প্রেম, প্রথম ভালোবাসা, কৈশোরের প্রথম অনুভূতি। এই অনুভূতি ভোলার সাধ্য পৃথিবীর কারোই হয়তো নেই। শাকিব আর আমার সম্পর্ক একসুতোয় গাঁথা। যত চেষ্টাই করুক না কেন কেউ আমাদের মাঝে এসে আমাদের সম্পর্ক নষ্ট করতে পারবে না। bubly ও তো আমার সংসারটা নষ্ট করে দিল, তারপরেও দেখেন সৃষ্টিকর্তা কিন্তু এখনো আমাদের একই রেখেছেন। আপনারা দেখছেন আমার সন্তানের জন্মদিনে শাকিব কত দূর দেশ থেকে ছুটে এসেছে। সাধারণ কোনো মানুষ হলেও হয়তো এভাবে আসতো না, আর সে তো নাম্বার ওয়ান খ্যাত সুপারস্টার।